দর্শনার্থীদের জন্য নতুন নিয়ম চালু হতে চলেছে পুরীর জগন্নাথ মন্দিরে। মন্দিরের দর্শন সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের প্রস্তুতি কেমন, সোমবারই তা খতিয়ে দেখেছেন মুখ্যমন্ত্রীর উপদেষ্টা প্রকাশ মিশ্র। মন্দির কমিটির সঙ্গে পর্যালোচনার পরই নতুন নিয়ম চালু করা হবে বলে জানিয়েছেন তিনি। মন্দির কমিটির সঙ্গে বৈঠকও করেছেন মুখ্যমন্ত্রীর উপদেষ্টা। তিনি বলেছেন, দর্শনার্থীরা যাতে কোনো রকম সমস্যা ছাড়াই মসৃণভাবে মন্দির এবং বিগ্রহ দর্শন করতে পারেন, পুজো দিতে পারেন, তার জন্যই নয়া নিয়ম চালু করা হচ্ছে। মহিলা এবং বয়স্কদের জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। এছাড়াও বিশেষভাবে সক্ষম এবং ভিআইপিদের জন্য আলাদা কোনো ব্যবস্থা করা যায় কিনা তা নিয়েও ভাবনা চিন্তা চলছে। নয়া পরিকল্পনা অনুযায়ী নাটমণ্ডপ বরাবর ব্যারিকেড করে 6 লেনের র্যাম্প বানানো হবে। ফলে পুণ্যার্থীরা সহজেই মন্দির দর্শন করতে পারবেন। পুরুষ, মহিলা, প্রবীণ এবং বিশেষভাবে সক্ষমদের জন্য আলাদা আলাদা লাইনের ব্যবস্থা থাকবে বলে জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। দর্শনের নয়া নিয়ম অনুযায়ী 7 পহচা হয়ে প্রবেশ করতে হবে পুণ্যার্থীদের। মহিলা এবং বয়স্কদের বেরোনোর ব্যবস্থা করা হচ্ছে ঘন্টিদ্বার দিয়ে। মন্দির দর্শন শেষে গরুদ্বার হয়ে বেরোতে হবে পুরুষ পুণ্যার্থীদের। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা মনে করছেন নতুন এই ব্যবস্থা চালু হলে মন্দির এবং বিগ্রহ দর্শন অনেক মসৃণ হবে। ভালোভাবে দর্শন করার সুযোগ পাবেন পুণ্যার্থীরা। মন্দিরে প্রবেশ থেকে শুরু করে দর্শন সব ক্ষেত্রেই পুণ্যার্থীদের মধ্যে হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি হয়। কখনো কখনো আবার বিশৃঙ্খলার পরিস্থিতিও সৃষ্টি হয়। তাই আগামী দিনে যাতে এরকম পরিস্থিতি তৈরি না হয়, পুণ্যার্থীদের স্বার্থেই তাই দর্শনের নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। High news network.